আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতাবিন্দু, কেমন আছেন সকলেই? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলেই ভালো আছেন। তো সুপ্রিয় দর্শক শ্রোতাবিন্দু, আজকে ছোট্ট একটি বিষয় নিয়ে আলোচনা করব, তা হচ্ছে অ্যালার্জি। যদিও অ্যালার্জি কোনো রোগের আওতায় আসে না, তবে অনেকেই একে ইহাকে রোগ হিসেবেই মনে করে মনে করে থাকে। তো ওয়ার্ল্ড অ্যালার্জি অর্গানাইজেশন জার্নাল, এই সংস্থাটি একটি প্রতিবেদন প্রকাশ করেছেন। তা হচ্ছে সারা পৃথিবীতে যতগুলো লোক আছে তার তিরিশ শতাংশ লোক জীবনের কোনো না কোনো পর্যায়ে বা কোনো না কোনো স্টেপে বা ধাপে এসে অ্যালার্জির মোকাবিলা করতে হয়। তো সুপ্রিয় দর্শক শ্রোতাবিন্দু, অ্যালার্জি কি এবং কি কি কারণে বা কি কি খাবার বা উপকরণের মাধ্যমে মানবদেহে অ্যালার্জি প্রবেশ করে থাকে এবং অ্যালার্জি দ্বারা কি কি রোগ সৃষ্টি হয়ে থাকে এবং কি কি খাবার গ্রহণের মাধ্যমে অ্যালার্জি প্রতিরোধ করা সম্ভব, এ সংক্রান্ত বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করা হবে। তো সুপ্রিয় দর্শক শ্রোতাবিন্দু, আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিওটি দেখছেন, স্বাস্থ্য সম্পর্কে সত্য ও সঠিক তথ্য জানার জন্য আমার এই পেজে একটি ফলো এবং একটি শেয়ার দিয়ে সঙ্গেই থাকুন। তো দর্শক শ্রোতাবিন্দু, প্রথমেই আলোচনা করা যাক অ্যালার্জি কি। অ্যালার্জি আমাদের শরীরের কোনো অংশ নয়, তবে বহিরাগত কিছু উপকরণ বা কিছু খাবার গ্রহণের ফলে যখন আমাদের দেহ একটি প্রতিক্রিয়া প্রকাশ করে থাকে তখন তাকেই অ্যালার্জি বলা হয়ে থাকে। সহজভাবে আমরা যা গ্রহণ করে থাকি, তো সেই ক্ষেত্রে যদি আমাদের দেহ বা শরীর কোনো প্রতিক্রিয়া প্রকাশ করে থাকে তবে কিন্তু সেটা অ্যালার্জি। যেমন যদি আমরা গরু মাংস গ্রহণ করে থাকি বা ইলিশ মাছ গ্রহণ করে থাকি বা চিংড়ি মাছ গ্রহণ করে থাকি, তবে সেই ক্ষেত্রে যদি আমাদের শরীরে চুলকানি বা চাকা চাকার ভাব হয়ে থাকে, এই যে একটা প্রতিক্রিয়া প্রকাশ করলো আমাদের দেহ, এটাই হচ্ছে অ্যালার্জি। তো সুপ্রিয় দর্শক শ্রোতাবিন্দু, বিভিন্ন কারণে মানবদেহে অ্যালার্জির সৃষ্টি হয়ে থাকে। কারো খাবার গ্রহণের মাধ্যমে হয়ে থাকে, কারো অতিরিক্ত ঠান্ডা লাগা বা অতিরিক্ত গরম লাগা থেকেও হয়ে থাকে, কারো ফ্রিজের খাবার গ্রহণের ফলেও হয়ে থাকে, কারো ভেজা স্যাঁতস্যাঁতে অস্বাস্থ্যকর পরিবেশে বসবাস করার ফলেও অ্যালার্জির সৃষ্টি হয়ে থাকে, কারো ক্ষেত্রে ধুলা বালি এগুলো থেকেও অ্যালার্জির সৃষ্টি হয়ে থাকে। তো সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, এখানে একটি লক্ষণীয় বিষয় হচ্ছে এক একটা মানুষের এক একটা উপকরণ থেকে কিন্তু অ্যালার্জির সৃষ্টি হবে বা দুটা বা একটা উপকরণ থেকে অ্যালার্জির সৃষ্টি হতে পারে। তো অনেকে কিন্তু এসে বলে, ডাক্তার সাহেব গরু মাংস খাওয়া হবে না, পুঁটির মাছ খাওয়া হবে না, ইলিশ মাছ খাওয়া হবে না, মুসুর ডাল খাওয়া হবে না, তাহলে বেঁচে থাকার জন্য কি খাবো আমরা? এরকম অনেক রোগী কিন্তু বলে থাকে। কিন্তু এক্ষেত্রে সমাধান হচ্ছে এক একটা মানুষের দুটা বা একটা বা তিনটা উপকরণ থেকে অ্যালার্জির সৃষ্টি হতে পারে। এর অর্থ এ নয় যে সকল উপকরণ থেকে একটা মানুষের জন্য অ্যালার্জি হবে। অর্থাৎ এখানে সঠিক কথা হচ্ছে এক একটা মানুষের ক্ষেত্রে দুইটা বা তিনটা এরকম উপকরণ থেকে অ্যালার্জির সৃষ্টি হতে পারে। তো এখানে মূল বিষয় হচ্ছে যার যে উপকরণ থেকে অ্যালার্জির সৃষ্টি হয়ে থাকে সৃষ্টি হবে তাকে সেটা বর্জন করতে হবে, তবে কিন্তু সে একসময় ভালো হয়ে যাবে। অর্থাৎ কারো গরু মাংস খেলে অ্যালার্জি হয়, কারো পুঁটির মাছ, কারো চিংড়ি মাছ, কারো পুঁই শাক, কারো মসুর ডাল, আরও অনেক ধরনের খাবার খেলে কিন্তু অ্যালার্জি হয়ে থাকে। আবার কারো কারো ক্ষেত্রে আবহাওয়া পরিবর্তনের সঙ্গে সঙ্গে অ্যালার্জির সৃষ্টি হয়ে থাকে। আবার কারো কারো ক্ষেত্রে ধুলা বালি স্যাঁতসেঁতে পরিবেশ থেকেও অ্যালার্জির সৃষ্টি হয়ে থাকে। তো এক একটা মানুষের এক একটা উপকরণ বা খাবার বা পরিধেয় বস্ত্র পরিধান করার ফলে অ্যালার্জির সৃষ্টি হয়ে থাকে। আবার অনেক মানুষের পুরাতন জামা কাপড়, লেপ কাঁথা, বালিশ এগুলো ব্যবহার করার ফলেও কিন্তু অ্যালার্জির সৃষ্টি হয়ে থাকে। তো সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, এক একটা মানুষের ক্ষেত্রে এক একটা উপকরণ থেকে কিন্তু অ্যালার্জির সৃষ্টি হয়ে থাকে। তো সুস্বাস্থ্য গঠনের লক্ষ্যে বা ভালো থাকার লক্ষ্যে যার যে উপকরণ থেকে অ্যালার্জির সৃষ্টি হয়ে থাকে তাকে সেগুলো বাদ দিতে হবে। সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, এর আগেই বলা হয়েছে অ্যালার্জি কোনো রোগ নয়, তবে অ্যালার্জির দ্বারা কিন্তু অনেকগুলো রোগ সৃষ্টি হয়ে থাকে, যেমন সর্দি, হাসি, লাংসে সমস্যা, আপনার নাকের পলিপাস, মলদ্বারের বা মলাশয়ের বা রেকটামের পলিপ, এই ধরনের আরও অনেক রোগ আছে যেগুলো কিন্তু অ্যালার্জির দ্বারা সৃষ্টি হয়ে থাকে। শরীরে চুলকানি, ক্ষত, এরকম অনেক রোগ অ্যালার্জির দ্বারা সৃষ্টি হয়ে থাকে। তো সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আমাদেরকে প্রতিরোধ ব্যবস্থা গড়ে তুলতে হবে। অর্থাৎ আমরা যদি জীবনের প্রথম থেকেই, অর্থাৎ ছোটবেলা থেকে যদি আমরা সঠিক প্রতিরোধ ব্যবস্থা গড়ে থাকি গড়ে তুলি বা শক্তিশালী অ্যান্টিবডি তৈরি করে থাকি, তাহলে কিন্তু সহজেই অ্যালার্জি দমন করা সহজ।
অর্থাৎ একটি গুরুত্বপূর্ণ কথা হচ্ছে prevention is better than cure, অর্থাৎ প্রতিষেধকের চাইতে আমাদেরকে প্রতিরোধ ব্যবস্থা শক্তিশালী করতে হবে, তবে কিন্তু অ্যালার্জির বিরুদ্ধে জয়লাভ করা অত্যন্ত সহজ। তো সুপ্রিয় দর্শক শ্রোতাবিন্দু, কিছু কিছু খাবার আছে যেগুলো গ্রহণের মাধ্যমে আমাদের দেহে শক্তিশালী অ্যান্টিবডি তৈরি হয়, অর্থাৎ অ্যালার্জির বিরুদ্ধে কাজ করে থাকে। তো সেইগুলো খাবার গ্রহণের অভ্যাস গড়ে তুলতে হবে। সামান্য একটু সমস্যা হলেই কিন্তু ঔষধের উপর নির্ভর করা যাবে না। তো ঔষধের মাধ্যমে যদি আমরা সমস্যার সমাধান করার চেষ্টা করে থাকি, তাহলে কিন্তু পরবর্তীতে যে কোনো সময় ওষুধ ছাড়া কিন্তু আমাদের উপায় থাকবে না। আর আমরা যদি ছোটবেলা থেকে প্রাকৃতিক কতগুলো খাবার আছে যেগুলো প্রাকৃতিকভাবে পাওয়া যায়, এগুলো খাবার গ্রহণের মাধ্যমে আমরা প্রতিরোধ ব্যবস্থা গড়ে তুলতে পারি। যেমন লবঙ্গ, আপনার রসুন, পেঁয়াজ, আদা, এগুলো খাওয়ার অভ্যাস গড়ে তুলতে হবে। আবার এলাচ, দারুচিনি, তুলসী পাতা, পুদিনা পাতা, বাসক পাতার রস, পিপুল ফল, এগুলো গ্রহণের মাধ্যমে কিন্তু আমাদের দেহে অ্যালার্জি প্রতিরোধ ব্যবস্থা গড়ে ওঠে। তাহলে অ্যালার্জির বিরুদ্ধে জয় লাভ করতে হলে, অ্যালার্জি দমন করে রাখতে হলে বা অ্যালার্জি কোনোভাবে যেন আমাদের শরীরে বাসা বাঁধতে না পারে, তো এ কারণে আমাদেরকে এই প্রাকৃতিকভাবে প্রাপ্ত এই খাবারগুলো গ্রহণের অভ্যাস গড়ে তুলতে হবে। তো সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, ভালো থাকার জন্য সুস্বাস্থ্য গঠনের লক্ষ্যে আমাদেরকে স্বাস্থ্য সচেতন হতে হবে, স্বাস্থ্যবিধি মেনে জীবনযাপন করতে হবে, তবে আমরা ভালো থাকব। তো সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে এ পর্যন্ত শেষ করলাম। ধন্যবাদ সকলকে।